কত
আজ
বাজার আগে বল, বাজার একটু আগে বলেন, আপনার বাজার একটু আগে।
ইউনো স্যার হয়েছে বড় স্যার পার পার
আচ্ছা, বড় পার।
ওনার জন্য ওই যে সদর স্যার দাঁড়ায় ছিলেন ওখানে।
কোথায় জানাবো? থানাটা করা জানাবে তাহলে?
তেমন।
না না, গান।
সালাম। অস্ত্র অস্ত্র নামা।
মোহাম্মদ ইমাম হোসেন, পরিচালক, engineering academy Kaptai.
Engineering academy Kaptai.
সালাম আলাইকুম, আমি মোহাম্মদ আজিজ রহমান, যোগ্য পরিচালক।
আচ্ছা,
এটা স্যার উপজেলার পাশেই।
উপজেলার ভিতরেই স্যার।
উপজেলা তো বড় ছিল, ওখানে আছে। আর কোথায় আছে? এদিকে আছে কাপ্তাইতে?
এখানে একটা আছে, কাপ্তাই আছে।
কোথায় এটা?
এটা আছে স্যার।
প্রজেক্টের বাইরে?
না স্যার, ভিতরে স্যার।
ভিতরে কত দূর এটা?
এটা কত হবে? এক হাজার গজ।
স্যার, পাওয়ার হাউস যাওয়ার পথে স্যার।
এক হাজার টন কম না তো?
এক হাজার
দেখলি আস্তে চাঁদাবাজি করলে এটা এটুকু তো। এখন মানে কোনোভাবে রাখেন, দেখবেন যে থাকবে না, ফার্স্ট করে চলে যাবে। একটা কথা আমার
হ্যাঁ?
না, বিলাইছড়ি তো কোথাও গোডাউন নাই, ছিল না। আমি আমি যখন ছিলাম।
এখন এখন আছে স্যার।
বিলাইছড়ি গোডাউন আছে। এখানে আপনি তো বড় প্রকিউরমেন্ট চলছে, এগুলো যদি ওরা আপনার না রাখেন।
স্যার, আপনাকে কাপ্তাইয়ে স্বাগতম স্যার। আজকে স্যার খাদ্য নিয়ে স্যার আপনি মত বিনিময় করলেন স্যার, খাদ্য নিয়ে স্যার আমরা একটু জানতে চাচ্ছি, মানে দেশের খাদ্য অবস্থা কি বর্তমান প্রেক্ষাপটে?
দেশের খাদ্য পরিস্থিতি যদি গিয়ে বলেন যে আল্লাহর রহমতে আমাদের এবারে বড় ফসলটা আমাদের আশাতিরিক্ত ভালো হয়েছে, আশাতিরিক্ত ভালো হয়েছে। এবং সেখানে আমাদের প্রধান ভয়টা থাকে হাওর এলাকাতে যদি অগ্রিম ফ্ল্যাশ ফ্লাড যেটা হয় তাহলে হলে কিন্তু আমার প্রায় ত্রিশ লক্ষ টনের মতো চাল চলে যায় হাওর অঞ্চলে। যে মোট হাওরের যে জেলাগুলি আছে, বৃহত্তর সিলেট প্লাস কিশোরগঞ্জ, নেত্রকোনা, এই ছয় সাতটা প্লাস এখানে ব্রাহ্মণবাড়িয়া জেলা দুই তিনটা উপজেলা, এই সাতটা জেলা ইয়ে হয়। তো ওইটাও ভালোভাবে উঠছে, বাকি দেশে ভালোভাবে উঠছে, উঠতেছে এবং চিটাগাংয়ের দিকেও ভালো ফসল হয়েছে। প্লাস আমাদের বর্তমানে খাদ্য ভাণ্ডার বলা হয় উত্তরবঙ্গকে, দেশের উত্তরাঞ্চলকে, সেখানে রাজশাহী এবং রংপুর বিভাগেও খুব ভালো ফসল হয়েছে এবং সেখান থেকে আমরা খবর পাচ্ছি। আমরা এই খাদ্য সংগ্রহ অভিযান অন্যবারের চেয়ে গতবারে তেরো লাখ টন আমাদের প্রকিউরমেন্ট হয়েছিল বোরোতে, এবার আমরা টার্গেট করেছি চোদ্দ লাখ টন। ইনশাল্লাহ আমরা আশা করছি এর চেয়ে ছাড়াই যাব। গতবার ধান প্রকিউরমেন্ট হয়েছিল তিন লাখ টন, আমরা এবার টার্গেট করেছি সাড়ে তিন লাখ টন, সেটাও ইনশাল্লাহ আমরা টার্গেটকে ছাড়িয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো এখানে এই আপনাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটা মূলত যেহেতু আমরা বাইরের মানুষ অনেক বেশি থাকি এখানে, এখানে অনেকটা খাদ্য ঘাটতি, লোকাল খাদ্য যে কুলায় না, এখানে আমাদের খাদ্য ঘাটতি যায়। তো এগুলির জন্য আমাদের গুদামে পর্যাপ্ত খাদ্যশস্য আছে, বরং গুদামে মজুত করা মানে স্থানের কিছুটা বর্তমানে সংকটও আছে, সেই সংকটটা মোকাবেলা করার জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমরা ইনশাল্লাহ দেশের খাদ্য পরিস্থিতি আল্লাহর রহমতে ভালো, এবং যদি বোরো ধানের ভালো ফলন হয় তাহলে আপাতত বিদেশ থেকে চাল কেনার দরকার হবে না। আর গমের ব্যাপার যেটা বলেন, গম কিন্তু গোটা বাংলাদেশেই একটা খবর রাখেন, আমরা আপনারা জানেন বর্তমানে আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ যারা, তারা কিন্তু একবেলা রুটি খাই অন্তত। আগে যেমন ভাবে তিন বেলায় ভাত খেত, এখন একবেলা রুটি খাওয়ার কালচার হয়ে গেছে। প্লাস আপনার হোটেল রেস্টুরেন্টে যান, যেখানে যান পরোটা খাচ্ছেন বা বিভিন্ন গম বা আটা বা ময়দার ইয়ে খাচ্ছেন, বিভিন্ন জিনিস পাবে, বিস্কিট বলেন এই বলেন। এতে কিন্তু দেশে সত্তর লক্ষ টন গমের দরকার হয়, কিন্তু আমরা মোটে উৎপাদন করি দশ লক্ষ টন, বাকি ষাট লাখ টন কিন্তু দেশে আমদানি করা হয়। তো সেই আমদানিটা বেশিরভাগই সিংহভাগই বেসরকারি সেক্টরে করে। সরকারি সেক্টরে আমরা কম, আগামী বছর হয়তো ছয় থেকে সাত লাখ টন আমরা ইম্পোর্ট করব। আমরা ইম্পোর্টের মধ্যে মূলত আমাদের কিছু এসেনশিয়াল কনজিউমার বলা হয়, যাদের রেশন দিতে হয়, সরকার দিতে হয়, যে যুগবাহিত ইয়ে, আর্মিকে দিতে হয়, পুলিশকে দিতে হয়, আনসারকে দিতে হয়, বিজেপিকে দিতে হয়, সবাইকে দিতে হয় ইয়াতে। ইভেন জেলখানায় কয়েদি থেকে আরম্ভ করে কারারক্ষী পর্যন্ত তাদেরকেও দিতে হয় রেশনটা। তো সেইটা ছাড়াও আমাদের সরকারের কিছু কল্যাণমূলক কি আছে, ওএমএস আছে, যখন তাহলে বেরোতে তখন ওএমএস ছাড়ে। তারপরে আছে আপনার ধরেন ওই যে খাদ্য বান্ধব কর্মসূচি বলে একটা ইয়ে আছে, এত কিন্তু দরিদ্র মানুষ যারা আছে তাদেরকে বছরে পাঁচ মাসে আগে পঞ্চাশ লাখ লোককে গত বছর পর্যন্ত, এই বর্তমান বছর পর্যন্ত পঞ্চাশ লাখ লোক প্রতি মাসে ত্রিশ কেজি করে পাঁচ পাঁচ বছরে পেত। পাঁচটা মাস যে সময়টাতে কাজকর্ম থাকে না, অভাব একটু বেশি থাকে। আগামী অর্থ বছর থেকে এটা আমরা অলরেডি করে নিয়েছি, এটা হবে ছ মাস এবং পঞ্চাশ লাখের পরিবর্তে পঞ্চান্ন লাখ হবে। তো আল্লাহর রহমতে খাদ্য পরিস্থিতি ভালো, দোয়া করেন ফসলাদি সবসময় ভালো হোক। আর শুধুমাত্র বোরো দিয়েই আমাদের ইয়া না, বোরোর পরে আছে আউশ, আউশ খুব মেজর ফসল না হলে এর পরে আছে আমন। গতবার আমরা একটা বড় ধাক্কা খেয়েছিলাম এই সরকার আসার পরে পরে দেশের উত্তর পূর্বাঞ্চলে একটা ফ্ল্যাশ ফ্লাডে এই ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ বিরাট পরিমাণে ফসল নষ্ট হয়েছিল। এই কারণে আমাদের যথেষ্ট পরিমাণে চাল আমদানি করতে হয় এবং এই বিরাট চ্যালেঞ্জ সত্ত্বেও, নতুন সরকার আসার এই চ্যালেঞ্জ সত্ত্বেও আমরা আল্লাহর রহমতে আমদানি করতে পেরেছি এবং কোথাও রকম খাদ্য সংকট হয়েছে এমন কোনো ব্যাপার নেই। চ্যালেঞ্জ আমাদের তো ধন্যবাদ সকলকে। আপনাদের আরো বিভিন্ন কথাবার্তা হবে। ধন্যবাদ।
স্যার আপনাকে কাপ্তাইয়ে স্বাগতম স্যার। আজকে স্যার খাদ্য নিয়ে স্যার আপনি মতবিনিময় করলেন স্যার, খাদ্য নিয়ে স্যার আমরা একটু জানতে চাচ্ছি, মানে দেশের খাদ্য অবস্থা কি বর্তমান প্রেক্ষাপটে?
দেশের খাদ্য পরিস্থিতি যদি ইয়ে বলেন যে আল্লাহর রহমতে আমাদের এবারে বোরো ফসলটা আমাদের আশাতিরিক্ত ভালো হয়েছে, আশাতিরিক্ত ভালো হয়েছে এবং সেখানে আমাদের প্রধান ভয়টা থাকে হাওর এলাকাতে যদি অগ্রিম ফ্ল্যাশ ফ্লাড যেটা হয়, তাহলে হলে কিন্তু আমার প্রায় ত্রিশ লক্ষ টনের মতো চাল চলে যায় হাওর অঞ্চলে। যে মোট হাওরের যে জেলাগুলি আছে, বৃহত্তর সিলেট প্লাস কিশোরগঞ্জ, নেত্রকোনা, এই ছয় সাতটা প্লাস এখানে ব্রাহ্মণবাড়িয়া জেলা দুই তিনটা উপজেলা, এই সাত সাতটা জেলা ইয়ে হয়। তো ওইটাও ভালোভাবে উঠছে, বাকি দেশে ভালোভাবে উঠছে, উঠতেছে এবং চিটাগাংয়ের দিকেও ভালো ফসল হয়েছে। প্লাস আমাদের বর্তমানে খাদ্য ভাণ্ডার বলা হয় উত্তরবঙ্গকে, দেশের উত্তরাঞ্চলকে, সেখানে রাজশাহী এবং রংপুর বিভাগেও খুব ভালো ফসল হয়েছে এবং সেখান থেকে আমরা খবর পাচ্ছি। আমরা এই খাদ্য সংগ্রহ অভিযান অন্যবারের চেয়ে গতবারে তেরো লাখ টন আমাদের প্রকিউরমেন্ট হয়েছিল বোরোতে, এবার আমরা টার্গেট করেছি চোদ্দ লাখ টন। ইনশাল্লাহ আমরা আশা করছি এর চেয়ে ছাড়াই যাব। গতবার ধান প্রকিউরমেন্ট হয়েছিল তিন লাখ টন, আমরা এবার টার্গেট করেছি সাড়ে তিন লাখ টন, সেটাও ইনশাল্লাহ আমরা টার্গেটকে ছাড়িয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো এখানে এই আপনাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটা মূলত যেহেতু আমরা বাইরের মানুষ অনেক বেশি থাকি এখানে, এখানে অনেকটা খাদ্য ঘাটতি, লোকাল খাদ্য যে কুলায় না, এখানে আমাদের খাদ্য ঘাটতি যায়। তো এগুলির জন্য আমাদের গুদামে পর্যাপ্ত খাদ্যশস্য আছে, বরং গুদামে মজুত করা মানে স্থানের কিছুটা বর্তমানে সংকটও আছে, সেই সংকটটা মোকাবেলা করার জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমরা ইনশাল্লাহ দেশের খাদ্য পরিস্থিতি আল্লাহর রহমতে ভালো, এবং যদি বোরো ধানের ভালো ফলন হয় তাহলে আপাতত বিদেশ থেকে চাল কেনার দরকার হবে না। আর গমের ব্যাপার যেটা বলেন, গম কিন্তু গোটা বাংলাদেশেই একটা খবর রাখেন, আমরা আপনারা জানেন বর্তমানে আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ যারা, তারা কিন্তু একবেলা রুটি খাই অন্তত। আগে যেমন ভাবে তিন বেলায় ভাত খেত, এখন একবেলা রুটি খাওয়ার কালচার হয়ে গেছে। প্লাস আপনার হোটেল রেস্টুরেন্টে যান, যেখানে যান পরোটা খাচ্ছেন বা বিভিন্ন গম বা আটা বা ময়দার ইয়ে খাচ্ছেন, বিভিন্ন জিনিস পাবে, বিস্কিট বলেন এই বলেন। এতে কিন্তু দেশে সত্তর লক্ষ টন গমের দরকার হয়, কিন্তু আমরা মোটে উৎপাদন করি দশ লক্ষ টন, বাকি ষাট লাখ টন কিন্তু দেশে আমদানি করা হয়। তো সেই আমদানিটা বেশিরভাগই সিংহভাগই বেসরকারি সেক্টরে করে। সরকারি সেক্টরে আমরা কম, আগামী বছর হয়তো ছয় থেকে সাত লাখ টন আমরা ইম্পোর্ট করব। আমরা ইম্পোর্টের মধ্যে মূলত আমাদের কিছু এসেনশিয়াল কনজিউমার বলা হয়, যাদের রেশন দিতে হয়, সরকার দিতে হয়, যে যুগবাহিত ইয়ে, আর্মিকে দিতে হয়, পুলিশকে দিতে হয়, আনসারকে দিতে হয়, বিজেপিকে দিতে হয়, সবাইকে দিতে হয় এই ইভেন জেলখানায় কয়েদি থেকে আরম্ভ করে কারারক্ষী পর্যন্ত তাদেরকেও দিতে হয় রেশনটা। সেইটা ছাড়াও আমাদের সরকারের কিছু কল্যাণমূলক কি আছে, ওএমএস আছে, যেমন তাহলে তখন ওএমএস আছে। তারপরে আছে আপনার ধরেন ওই যে খাদ্য বান্ধব কর্মসূচি বলে একটা ইয়ে আছে, এত কিন্তু দরিদ্র মানুষ যারা আছে তাদেরকে বছরে পাঁচ মাসে আগে পঞ্চাশ লাখ লোককে গত বছর পর্যন্ত, এই বর্তমান বছর পর্যন্ত পঞ্চাশ লাখ লোক প্রতি মাসে ত্রিশ কেজি করে পাঁচ পাঁচ বছরে পেত। পাঁচটা মাস যে সময়টাতে কাজকর্ম থাকে না, অভাব একটু বেশি থাকে। আগামী অর্থ বছর থেকে এটা আমরা অলরেডি করে নিয়েছি, এটা হবে ছ মাস, পঞ্চাশ লাখের পরিবর্তে পঞ্চান্ন লাখ হবে। তো আল্লাহর রহমতে খাদ্য পরিস্থিতি ভালো, দোয়া করেন ফসলাদি সবসময় ভালো হোক। আর শুধুমাত্র বোরো দিয়েই আমাদের ইয়া না, বোরোর পরে আছে আউশ, আউশ খুব মেজর ফসল না হলে এর পরে আছে আমন। গতবার আমরা একটা বড় ধাক্কা খেয়েছিলাম এই সরকার আসার পরে পরে দেশের উত্তর পূর্বাঞ্চলে একটা ফ্ল্যাশ ফ্লাডে এই ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ বিরাট পরিমাণে ফসল নষ্ট হয়েছিল। এই কারণে আমাদের যথেষ্ট পরিমাণে চাল আমদানি করতে হয় এবং এই বিরাট চ্যালেঞ্জ সত্ত্বেও, নতুন সরকার আসার এই চ্যালেঞ্জ সত্ত্বেও আমরা আল্লাহর রহমতে আমদানি করতে পেরেছি এবং কোথাও কোনো রকম খাদ্য সংকট হয়েছে এমন কোনো ব্যাপার নেই। চ্যালেঞ্জ আমাদের চ্যালেঞ্জ। তো ধন্যবাদ সকলকে। আপনাদের আরো বিভিন্ন কথাবার্তা হবে। ধন্যবাদ। হ্যাঁ, না বিলাইছড়ি তো কোনো গোডাউন নাই, ছিল না। আমি আমি যখন ছিলাম বিলাইছড়ি গোডাউন আছে।
এখন এখন আছে স্যার,
এখানে আপনি তো
আছে স্যার।
এটা স্যার উপজেলার পাশে।
উপজেলার ভিতরে স্যার।
উপজেলা তো বড় ছিল, ওইখানে আছে।
স্যার।
আর কোথায় আছে? এদিকে আছে কাপ্তাইতে?
এখানে একটা আছে।
কাপ্তাই আছে।
কোথায় এটা? এটা
এটা আছে স্যার।
প্রজেক্টের বাইরে?
না স্যার, ভিতরে স্যার।
ভিতরে।
জি স্যার।
কত দূর এটা?
এটা কত হবে? এক এক হাজার গজ।
স্যার, পাওয়ার হাউস যাওয়ার পথে স্যার।
এক হাজার টন কম না তো?
এক হাজার টন গজ।
এখন ওনার জন্য ওই যে সদর স্যার দাঁড়ায় ছিল ওখানে।
কোথায় জানাবো? খানাটা করা জানাবে তাহলে? সালামি।
তেমন।
না না, গান।
স্যার, আমাদের হলো অলরেডি স্যার, আমাদের কাউখালীতে একটা কনস্ট্রাকশন শুরু হচ্ছে স্যার। নাই স্যার ওনার।
এখন মানে কোনোভাবে রাখেন, দেখবেন যে থাকবে না, ফার্স্ট করে চলে যাবে। একটা কথা আমার সালাম। আজগার অস্ত্র অস্ত্র নামা। দেখলি আস্তে চাঁদাবাজি করলে এটা এটুকু তো।
আমরাও।
না।
ইয়ে স্যার, বলে হয়েছে, বলে স্যার, পাঁচ গুঞ্জি পারই।
আচ্ছা, বলে পার হয়ে।
মাথার আগে বল, মাথার একটু আগে বলেন, আপনার মাথার একটু আগে।
বিদেশি আনতেছি, বড় প্রকিউরমেন্ট চলতেছে, এগুলো যদি ওরা আপনার ইয়ে করে না রাখে।
মোহাম্মদ ইমাম হোসেন, পরিচালক, ইঞ্জিনিয়ারিং একাডেমি কাপ্তাই। Engineering academy Kaptai.
সালাম আলাইকুম, আমি মোহাম্মদ আজিজ রহমান, যুগ্ম পরিচালক।